গাজীপুর কাশিমপুর থেকে ১১ বছরের এক প্রতিবন্ধী মেয়েকে অপহরণ। গাজীপুর প্রতিনিধি আব্দুর রহিমের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর কাশিমপুর ১ নং ওয়ার্ড পলাশ হাউজিং দুলাল হাজির বাসা থেকে গত ১/৩/২০২৫ রোজ শনিবার সকাল ১০ ঘটিকার সময় ফারজানা নামের ১১ বছরের বাক প্রতিবন্ধী মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে এক প্রতারক। এ বিষয়ে ফারজানার মা বলেন, আমার মেয়ে কথা বলতে পারে না এবং দাঁড়িয়ে থাকবে সেরকম কোনো পরিবেশ নেই। তিনি আরও বলেন, রবিউল নামের এই প্রতারক আমার পাশের রুমের একটি মেয়েকে ২ দিন আগে বিয়ে করে। ছদ্মবেশী এই রবিউল আশেপাশের লোকজনদের সাথে হাত মিলিয়ে এই কাজটি করেছেন বলে জানিয়েছেন ভুক্তভোগীর মা। এ বিষয়ে প্রতিবন্ধী ফারজানার নানি বলেন, ২ দিন আগে যে মেয়ের সাথে বিয়ে হয়েছে তার সহযোগীরা মিলে আমার নাতনিকে অপহরণ করছে। এ বিষয়ে তিনি আরও বলেন, আইন প্রশাসনের কাছে বিচার চাই। প্রতিবন্ধী ফারজানার মা বাদী হয়ে কাশিমপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, এই প্রতারক ও তার সহযোগীদের দ্রুত গ্রেফতার করা হবে।